সাধুর সঙ্গে এবং আমাদের আজিল ভাই রয়েছে।
বাবা বক্কা সাধুর বাবা রিজাউল বাবা,
হ্যাঁ হ্যাঁ, বক্কা সাধুর বাবা,
বক্কা সাধুর বাবা রিজাউল বাবা,
ও দর বাবা। আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন তারা এখানে সুন্দর ভাবে খোকসা স্কুল মোড়ে বিশাল এক অনুষ্ঠান আয়োজন করেছে আমাদের বক্কা সাধু। তিনি প্রতি বছর এই দিনে এখানে এই স্কুল মোড়ে বিশাল আনুষ্ঠানিকতার মাধ্যমে তিনি কিন্তু এভাবে এই অনুষ্ঠানটি করে থাকে। তো আজকে কিন্তু সেই অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন খোকসা স্কুল মোড়ে তার দোকানের সামনে সুন্দর করে তিনি একটি ডেক সাজিয়েছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন লেখা রয়েছে খাজা মইনুদ্দিন চিশতীর দানের যে ড্যাগ, অর্থাৎ এই ড্যাগের মধ্যেও মুক্ত হস্তে সবাই দান করতে পারে। দেশের দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আসে, আসলে আমরা দেখেছি তারা এই দান বক্সে তারা কিন্তু এই দানের যে ড্যাগ, এই ড্যাগের মধ্যে কিন্তু তারা অনেক আর্থিক সহায়তা প্রদান করে থাকে। আর সেই টাকা এবং সেই জমানো গুচ্ছিত টাকা দিয়েই আমাদের দেখতে পাচ্ছেন খোকসার কৃতি সন্তান বক্কার সাধু, তিনি কিন্তু এখানে প্রতি বছর ঠিক একই দিনে এভাবে বিশাল আয়োজন করে থাকে। ওরফে আমাদের টাইগার ভাই, তিনি সার্বিক সহযোগিতায় থাকেন এই বক্কার সাধুর সঙ্গে এবং আমাদের আজিল ভাই রয়েছে।
বাবা বক্কা সাধুর বাবা রিজাউল বাবা,
হ্যাঁ হ্যাঁ, বক্কা সাধুর বাবা,
বক্কা সাধুর বাবা রিজাউল বাবা।
ও দর বাবা। আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন তারা এখানে সুন্দর ভাবে তাদের যে নিয়ম নীতি রয়েছে সেই নিয়ম নীতিগুলো তারা কিন্তু পালন করেছে। ইতিমধ্যে আমরা দেখেছি যে এই দানের যে ড্র্যাক, সেখানে কিন্তু তারা আগরবাতি, মোমবাতি, গোলাপ জল সমস্ত কিছু দিয়ে দেখতে পাচ্ছেন এখানে তারা তাদের যে আরাধনা সেটি করছে সাইজির উদ্দেশ্যে।
সাধুর পরে ইনি
তো ধন্যবাদ জানাই আমাদের বক্কার সাধুর। আর সাধুর পরেই কিন্তু দেখতে পাচ্ছেন হাইল ধরবে তার ভাই, অর্থাৎ তার নাতি ছেলে দ্বিতীয় সাধু।
সাধুর পরে এই হাল ধরবে, দেখতে পাবে এই দ্বিতীয় সাধু, দ্বিতীয় সাধু।
তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন খুব বড় একটি আয়োজন করেছে আজকে এখানে। আমরা দেখেছি যে দুই তিন সসপ্যান এখানে কিন্তু তোবারক রান্না করা হয়েছে। যে আসবেন তারাই খেতে পারবেন। পাঁচ ড্যাক তোবারক এখানে কিন্তু রান্না করা হয়েছে। তো যাই হোক, আমাদের পক্ষ থেকে, খোকসাবাসীর পক্ষ থেকে আমাদের সাধু বক্কা সাধুকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। প্রতিবারের ন্যায় তিনি যাতে আরও জাঁকজমকভাবে এখানে বড় ধরনের অনুষ্ঠান করতে পারে, সবাই তার জন্য দোয়া করবেন। এবং আমরা সরাসরি এই খোকসা পাইলট হাই স্কুল চত্বরে দেখতে পাচ্ছেন এখানে খাজা মইনুদ্দিন চিশতীর বাবার দরবারে আমাদের এই সাধু বক্কা সাধু, তিনি কিন্তু প্রথমে আমরা দেখেছিলাম যে হাতে গোনা পাঁচ সাতজন লোক নিয়ে তিনি কিন্তু এখানে এই দরবার শরীফটি তৈরি করে। আর এই দরবারে কিন্তু এখন আমরা দেখেছি যে শত শত সাধু এখানে আজকে যোগদান করেছে। কিছুক্ষণ আগে কিন্তু এখানে দোয়া এবং মিলাদ মাহফিল হয়েছে এবং সাত সসম্যান এখানে তবারক রান্না করা হয়েছে। এখানে যারা আসবেন আজকের এই তবারক খেতে পারবেন এবং সবাইকে এই সাধুর অর্থাৎ খাজা মইনুদ্দিন চিশতীর যে দায়িত্বে রয়েছে আমাদের বক্কার সাধু, তার চরণে আজকে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটি আয়োজন করেছে। এখানে মোমবাতি, আগরবাতি, গোলাপ জল দিয়ে তিনি কিন্তু এই খাজা মইনুদ্দিন যে চিশতীর যে দায়িত্ব সেটি কিন্তু তিনি পালন করেছে। তো তাকে ধন্যবাদ। দর্শক, সরাসরি দেখাতে
এটা আমাদের আশেকে রাসুল খাজা গরিবে নেওয়াজের একটি মাহফিল। এই ওরসটা আমাদের বক্কার ভাই প্রায় আজকে বিশ বছর যাবৎ সে করে আসতেছে। আমরা ইনশাআল্লাহ এটা যতদিন বেঁচে আছি আমরা আশেকে রাসুলের খাজা।
খোকসা মারুফ চত্বর থেকে Mohammad Hafizul Islam Bakul, B T V news, Khoksa, Kushtia.